যদি লাগাতার নারী সম্মান যাত্রা শুভেন্দু অধিকারী করে যেতে পারেন, তাহলে কিন্তু রাজ্য সরকার বাধ্য হবে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বা অ্যারেস্ট করতে। নিতে হলেও শুভেন্দু অধিকারী আজকে বোলপুরের যে সব মানে ইয়েটা পদযাত্রাটা এবং সভাটা আমি পুরো ভালো করে দেখেছি। সাম্প্রতিককালের সবচেয়ে উদ্দীপিত সভা ছিল এটা। একটা মানে স্বতঃস্ফূর্ততা ছিল তার মধ্যে দিয়ে এবং মানে শুভেন্দু অধিকারী দেখো বিকল্প রাজনীতির খোঁজের মধ্যেও আছে। সে জানে গভর্নেন্স, এর আগে দুটো নির্বাচন গভর্নেন্সের, তৃণমূলের গভর্নেন্সের ব্যর্থতার সামনে রেখে তুলেছিল। সারা পশ্চিমবাংলায় বিজেপির একটা ঐক্যতান যতটুকু আমরা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু শুভেন্দু অধিকারীরই এজেন্ডা সেট করার মধ্য দিয়ে। পুলিশ যদি তার মা এবং স্ত্রীর সম্মান রাখতে না পারছে, অন্য মা অন্য মেয়েদের সম্মান কি করে রাখবে? ফলে কেন শুভেন্দু অধিকারী 1956 ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামে হারালো? কারণ দিনের শেষে মানুষ শুভেন্দু অধিকারী নেতা হিসাবে দেখেছে এবং দৈনন্দিন 365 দিন উনি মানুষের সাথে যুক্ত আছেন। বাংলাদেশের ইস্যুতে তুমি লক্ষ্য করো, 2024-এর লোকসভা নির্বাচনের পরে বিজেপির কোন কয়টা নেতা বাংলাদেশের ইস্যুতে দিনের পর দিন লেগেছিল? শুভেন্দু অধিকারী লেগেছিল, আমরা বলেওছি সেই কথা। একটার পর একটা অনেকগুলো আন্দোলন, একটা নয় একাধিক আন্দোলন করেছে। মুর্শিদাবাদকে কেন্দ্র করে বা মালদার যে হিন্দুদের উপর নির্যাতন হয়েছে তাকে কেন্দ্র করে যদি কেউ একজন ধারাবাহিকভাবে আন্দোলন করে থাকে, সেটা শুভেন্দু অধিকারী করেছে। এবং একই ক্ষেত্রে, এই ক্ষেত্রেও আমি বলবো, নারী সম্মান যাত্রা একটু দেরিতে, অবশ্যই দেরিতে, দেরিতে কথাটা বারবার বলতে হবে আমায়, তার কারণ যদি সঙ্গে সঙ্গে নামতে পারতো তাহলে সুমনদের বিরুদ্ধে এই মামলাটা মানে এই চিঠিটা আসতো না। এই যে পুলিশ যেভাবে মানে বলা যায় যে গণতন্ত্রের আঙ্গিনা অতিক্রম করে সুমনদেরকে চিঠি দিয়েছে, কোনটা দেখানো হবে কোনটা দেখানো হবে, এটা সাধারণত ইমার্জেন্সিতে জারি বলা হয়। কিন্তু যাই হোক, দেরি, শুভেন্দু দুটো নির্বাচন 2021 এবং 24 গভর্নেন্সের প্রশ্নে রেখেছিল, যেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারেনি, পরিষ্কার। শুভেন্দু অধিকারী কিন্তু যে হিন্দুত্বের রাজনীতির উপর ভিত্তি করে পশ্চিমবাংলা জয় করবার চেষ্টা করছেন বা একটা বিকল্প সন্ধান করছেন, এখন কিন্তু শুধু শুভেন্দু একা নন, হিন্দু হিন্দু ভাই ভাই, এটা অমিত শাহ বলে গেলেন, নরেন্দ্র মোদীও বলে গেলেন, সুকান্ত মজুমদারও মেনে নিচ্ছেন। ফলে সারা পশ্চিমবাংলায় বিজেপির একটা ঐক্যতান যতটুকু আমরা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু শুভেন্দু অধিকারীরই এজেন্ডা সেট করার মধ্য দিয়ে, অর্থাৎ হিন্দুত্বের প্রশ্নে। এবং এখন তুমি বলছো যে আজকের যে মিছিলটা যদি তুমি দেখো, সেখানেও শুভেন্দু অধিকারী মেয়েদের সম্মানের প্রশ্নটা যেমন সামনে রেখেছেন, পুলিশ যে আধিকারিককে অনুব্রত মণ্ডল ওই ধরনের গালাগালি করেছে, তাতে মা এবং তার স্ত্রীর কে যেভাবে অসম্মান করা হয়েছে, সেখানে নারীর সম্মানের প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। দেখো, পুলিশ হলো ইনস্টিটিউশন, পুলিশের পরিবারের সদস্যদেরকে যদি অপমান করা হয় এবং সেখানে যদি যে অপমান করলো তার যদি মানে বিচার না হয়, তাহলে তো পুলিশের মরাল নষ্ট হবে, ল অ্যান্ড অর্ডার রক্ষা যারা করে তারা হতোদ্যম হবে। এবং একই সাথে পুলিশ যদি তার মা এবং স্ত্রীর সম্মান রাখতে না পারে, সে অন্য মা অন্য মেয়েদের সম্মান কি করে রাখবে? ফলে ব্যাপকভাবে মানে বিরোধীদের ঝাঁপানো উচিত ছিল। রাজ্যে বামেদেরকে আমি দেখতে পেলাম না, কিন্তু তার মধ্যেই শুভেন্দু অধিকারী যেভাবে অনুব্রত মণ্ডলের শাস্তির দাবি রেখে যেভাবে ঝাঁপালেন, সেটা কিন্তু তারিফযোগ্য। আমি অবশ্যই যেমন সমালোচনা করি শুভেন্দু অধিকারীর, আমি আজকে কিন্তু সত্যিই আমি বলবো যে ও যে নেতৃত্ব দিয়েছে মিছিলটাতে এবং যে ধরনের বক্তব্য রেখেছে, বিরোধী রাজনৈতিক নেতা হিসেবে সেটাই তার করার কথা, লাগাতার করার কথা।
কত দিলেন তাহলে আজকে 10-এ কত দিলেন?
দেখো, মানে ব্যক্তি শুভেন্দু অধিকারী যদি ওই 3 দিনের মধ্যে মিছিলটা করতো তাহলে আমি 100-তে 100 দিতাম, কিন্তু যেহেতু মিছিলটা বেশ কয়েকটা দিন পরে হলো, তার মাঝে সংবাদ মাধ্যমের উপর ঝাঁপিয়ে পড়লো, সংবাদ মাধ্যমকে প্রতিপক্ষ করলো, সুমনদের বিরুদ্ধে চিঠি দেওয়া হলো, ফলে বিরোধী ভূমিকাটা যেন অ্যাজ if media করছে এইটা এসে গেছে। তার আগেই যদি মিছিলটা হতো তাহলে আমি 100-তে 100 দিতাম, কিন্তু তারপরেও আমি আজকে কিন্তু 100-র মধ্যে অন্ততপক্ষে 75 নম্বর দেবই। কারণ যে উচ্ছ্বাস আমি দেখেছি, শুভেন্দুর যে বক্তব্য, তার ধার যে দেখেছি, সেটা অবশ্যই আমরা বিরোধী রাজনৈতিক নেতার থেকে আশা করি, প্রত্যাশা করি। এবং ও বলেছে আজকে যে লাগাতারভাবে নারী সম্মান যাত্রা সর্বত্র করা হবে, এরপরে অন্য সাবডিভিশন এবং বা রাজ্যের অন্য প্রান্তে করা হবে। এখন দেখার সেটা অন্য প্রান্তে কিভাবে তারা নিয়ে যেতে পারে। এবং নারীর এখানে কিন্তু বৃহত্তম নারীর ইস্যুটাকে তুলতে হবে। শুধুমাত্র আমি তোমাকে এক সেকেন্ড, তোমাকে কেবল আমি পরিষ্কার করে বলতে চাই, এখানে যেমন মানে পুলিশ আধিকারিকের মা এবং স্ত্রীর সম্মান রক্ষার প্রশ্নটা আছে, অনুব্রত বিরুদ্ধে শাস্তির ব্যবস্থার উদ্যোগ নেওয়ার ব্যাপার আছে, একই সাথে এই সাম্প্রতিককালে সেটা মানে পার্ক স্ট্রিটের ধর্ষিতার থেকে শুরু করে সন্দেশখালী ধর্ষিতাতে শাসক দলের যে দৃষ্টিভঙ্গি, সে হ্যাঁ কামদুনি, সেইটা কিন্তু পরিষ্কার মানুষের সামনে তুলে ধরতে হবে। নারী নিরাপত্তার ইস্যুটা যে কত গুরুত্বপূর্ণ সেটা পরিষ্কার করে তুলে ধরতে হবে। এই প্রশ্নগুলো কেবল কেন মিডিয়া তুলে ধরবে? রাস্তায় নেমে গণ আন্দোলনের মধ্য দিয়ে মানুষকে যুক্ত করে, মিছিল করে, বন ডেকে প্রতিবাদ আন্দোলন আমরা বিরোধীদের থেকে আশা করি। আমরা আশা করব যে শুভেন্দু অধিকারী আজকে নারীর সম্মান যাত্রা যেটা শুরু করলেন, সেটা আগামী দিনে সারা রাজ্যে তারা ছড়িয়ে দিতে পারবেন এবং একটা রেজাল্ট পাবেন। রেজাল্টটাও খুব ইম্পর্টেন্ট, যে শেষ পর্যন্ত অনুব্রত মণ্ডল এর বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা নিল বা কি ধরনের তার শাস্তি হলো, সেটার দিকেও কিন্তু আমাদের নজর থাকবে।
আমি বলছি নারীদের সুরক্ষার জন্য যখন গর্জে উঠছে শুভেন্দু অধিকারীরা, ঠিক তার অপোজিটে দেখা যাচ্ছে মনীষা মুখোপাধ্যায়ের রহস্য নিয়ে মুভি হচ্ছে। কারণ বাম আমলে নারীর নিরাপত্তা কি ছিল বা মনীষা মুখোপাধ্যায় হঠাৎ কলকাতা বিশ্ববিদ্যালয়ে সহকারী নিয়ামক হিসেবে কাজ করতে করতে কি করে তিনি অন্তর্ধান হয়ে গেলেন, সেটা নিয়েও কিন্তু মুভি হচ্ছে। বাম আমলে নারী নিরাপত্তা নিয়েও কিন্তু এই মুহূর্তে সেটাই মানুষকে মুভির মাধ্যমে দেখানো হবে। অরিন্দম শীলের বই, যেখানে প্রধান মুখ্য চরিত্রে অভিনয় করছেন কুণাল ঘোষ। স্যার, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
একেবারে পরিষ্কার করে অরিন্দম শীলরা যে উদ্যোগটা, আমার বিশ্লেষণ হলো যে এটা তৃণমূল কংগ্রেস নিজের যে অপদার্থতা, মানে নারী নির্যাতনের যে একের পর এক ঘটনা ঘটেছে এই সময়, মানে আমি বলছি যে অরিন্দম শীলদের এই ছবি তৈরি করার উদ্দেশ্য হলো ধামাচাপা দাও। অর্থাৎ তৃণমূলের শাসনকালে যে একের পর এক নারী নির্যাতন হয়েছে, সেই নারী নির্যাতনগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য তৃণমূলের লোকজনকে নিয়ে একটা তথ্যচিত্রের মতন অরিন্দম শীল হয়তো করছেন কিছু, যেটা নর্মালি তারা করে থাকেন, মানে যে কোনো রাজনৈতিক। ও ধনঞ্জয়কে নিয়ে করেছেন। তাহলে একদা বামপন্থী মানুষ তিনি তৃণমূলে গেছেন।